Dear viewers, important announcement Public Service Commission of West Bengal আজকের দিনে অর্থাৎ বারোই ফেব্রুয়ারি প্রকাশ করেছে। মূলত আমরা জানতাম যে তেরোই ফেব্রুয়ারি W B C S executive group A B সার্ভিসের যে ইন্টারভিউ প্রক্রিয়া এবং পিএসসি জেই সিভিলের ফোর ফেজের ইন্টারভিউ প্রক্রিয়া ছিল, সেই জায়গা থেকে দুটো পরীক্ষারই যে ইন্টারভিউ শিডিউল সেটা রিশিডিউল করা হয়েছে এবং উল্লেখ করে দেওয়া হয়েছে যেহেতু তেরোই ফেব্রুয়ারি এবং চোদ্দোই ফেব্রুয়ারি ছুটি ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, সেহেতু তেরোই ফেব্রুয়ারি যাদের ইন্টারভিউ ছিল আর কি ডাব্লিউবিসিএসের ক্ষেত্রে, সেটা কিন্তু করে দেওয়া হয়েছে চার তিন দু হাজার পঁচিশ ফোর্থ মার্চ এবং সাতই মার্চ, অর্থাৎ বৃহস্পতিবার এবং শুক্রবার। ঠিক একই রকমভাবে পিএসসি জেই সিভিলের যে ইন্টারভিউ প্রক্রিয়া ছিল তেরোই ফেব্রুয়ারি সেটা চেঞ্জ করে দেওয়া হয়েছে এবং যাদের বোর্ড ওয়ানে ছিল তাদের হবে সতেরো তিন দু হাজার পঁচিশ এবং যাদের বোর্ড টুয়ে ছিল তাদের হবে আঠাশ তিন দু হাজার পঁচিশ। অন্যান্য যে প্রক্রিয়া, টাইম শিডিউল এবং ভেনু, এই প্রক্রিয়ার ক্ষেত্রে অর্থাৎ পিএসসি জেই সিভিলের ক্ষেত্রে সেম রয়েছে এবং ডাব্লিউবিসিএসের ক্ষেত্রে কিন্তু অবশ্যই টাইম স্লটটা এবং ডেটটা উল্লেখ করে আলাদা আলাদা করে, মানে কার কখন সেটা উল্লেখ করে দিয়েছে, সেটা যারা wbcs ইন্টারভিউ ছিল তারা দেখে নেবে। এবং পিএসসি জেইর ক্ষেত্রেও সেই একই রকমভাবে টাইমটা একই থাকছে, ভেনুটা তো একই, দুটোর ক্ষেত্রেই ভেনু সেম থাকবে। যাই হোক, আজকে তথ্যটা পিএসসি শেয়ার করেছে তাদের নিজস্ব ওয়েবসাইটে, প্রত্যেককে দেখে নিও যাদের এই দিন ইন্টারভিউ ছিল অর্থাৎ আগামীকাল, তারা অবশ্যই নোটিশটা ফলো করো। এই তথ্যটা আজকে শেয়ার করলাম। পরবর্তী আপডেট বা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।